তখনকার মার্ক্সবাদী লিডাররা, আমি যেই সময়ের কথা বলছি সেটা উনিশশো ছেষট্টি সাল, সেই সময় ঠাকুর বললেন স্বাধীনতার এতগুলো বছর পার হয়ে গেল, আর এখন তো আরো অনেক দিন, আমরা কি পেলাম? চারিদিকে দেখুন মরণ ফাঁদ রয়েছে। যাদের জন্য স্বাধীনতা হলো তাদেরকে কিভাবে কোন গর্তে ঢুকাবে, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসকে কোথায় তারা অস্বীকার করার যত রকম জাল আছে তারা ফেদে রেখেছে, ছিল, এখনো পর্যন্ত আছে। এখনো পর্যন্ত সুভাষচন্দ্র বোসকে কিভাবে গর্তে ঢোকাবে, কিভাবে অপপ্রচার তার নামে করবে, সেই ফাঁদ, সেই বুনিয়াদ এখনো পর্যন্ত সমস্ত রাজ্য সরকার বলুন, কেন্দ্রীয় সরকার বলুন, সমস্ত নেতারা কিন্তু সেই বুনিয়াদ তৈরি করা করে যাচ্ছে। নেতাজি যখন ভারতবাসীকে স্বাধীনতা সংগ্রামীদের কথা দিয়ে গেলেন যে আমি যখন তোমাদের ডাক দেব তোমরা কিন্তু আসবে, ইম্ফল কোহিমা পর্যন্ত আজাদ হিন্দ বাহিনী এসে গিয়েছিলেন, স্বাধীনতা সংগ্রামীরা সেই দুর্গম পথে এগিয়ে গিয়েছিলেন। কিন্তু এই সময় সেই সময়কার যে সমস্ত রাজনৈতিক নেতারা ছিল তারা ভারতবাসীকে ভুল বুঝালো, জাপানি শত্রু ভারতবর্ষকে আক্রমণ করেছে, তোমরা সুভাষচন্দ্রের পাশে দাঁড়িও না। তোমরা সেই দুর্গম প্রান্তরে আমাদের স্বদেশী ভাই বোনেরা, শয় শয় ভাই বোনেরা প্রাণ দিল। কেন? সুভাষচন্দ্র বোস যদি ভারতে ঢুকে ভারত স্বাধীন হয়, তাদের যে তাদের এই সোনার সিংহাসন থাকবে না। ওই নেতাগুলোকে দেখেছেন, যখন ভালো জামা কাপড় পরে যায়, ওই গাড়িতে করে যায়, ওর চারপাশে যে বাহিনী থাকে তার খরচা কত। আর আমাদের ভারতবর্ষ শুধু তলানিতে তলে যাচ্ছে, টাকার দেনার দায়ে ভারতবর্ষ আজ তলানিতে তলিয়ে যাচ্ছে। কীর্তিনাশা নদী যেভাবে তল কেটে এগিয়ে যায়, সেইভাবে ভারতবর্ষ চলে যাচ্ছে। নেতাজির সম্পর্কে তারা ভুল বুঝিয়ে তাদের চেয়ারটা তারা পাকা করেছে। তাদের ঠাট বাট জামা কাপড় দেখলে বুঝবেন যে ভারতবর্ষের অবস্থা কি। ভারতবাসী খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, দেনার দায়ে জর্জরিত। একটা শিশু জন্মালে এই মুহূর্তে তার মাথায় দেনার দায় পড়ছে কয়েক লক্ষ টাকা। এই তো ভারতবর্ষের রূপ। তাই দেখুন, আরেকটা কথা বলে যাই, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সেলুলার জেলে জেলে নশো ছেষট্টি জন বন্দী ছিল, কিন্তু আমাদের ভারত সরকার চালাক, তার মধ্যে সংখ্যাগরিষ্ঠতা ছিল বাঙালি। নশো ছেষট্টিটার মধ্যে ওরা কাটতে কাটতে এখন পাঁচশো অষ্টআশিটা এনেছে। পাঁচশো অষ্টআশিটার মধ্যে পাঁচশো আটত্রিশটাই বাঙালি স্বাধীনতা সংগ্রামী। তাই ঠাকুর বলেছেন, আমি কিন্তু প্রাদেশিকতার কথা বলছি না, আমি কিন্তু বাঙালি জাতির হয়ে কথা বলছি না। ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ উনিশশো ছেষট্টি সালে যেই কথা বলেছিলেন, মার্ক্সবাদী কমিউনিস্ট নেতা সত্যগুপ্ত যে বকলমে লিখেছিলেন তারই পরিপ্রেক্ষিতে বল আমি বলছি, যদি কোনো দায়বদ্ধতা হয়ে থাকে সেই দায় আমি নেব, ভগবান বালক ব্রহ্মচারী নয়, এই সন্তান দল নয়, আমি নেব। সেই কথা পরিষ্কার। আপনাদের যদি কারো এই মনে সন্দেহ হয় কড়া চাবুকের ছেষট্টি পাতাটা পড়ে নেবেন। বকলমে সত্যগুপ্ত লিখে যাচ্ছেন ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ। ঠাকুর বলছেন স্বাধীনতা সংগ্রামে বাঙালির অবদান সর্বশ্রেষ্ঠ। আবার বাঙালিকে এগিয়ে আসতে হবে। বাঙালির যেদিন দুঃখে থাকবে, বাঙালি যেদিন চোখের জল ফেলবে, সারা ভারতবর্ষ সেদিন কাঁদবে, সারা ভারতবর্ষ কাঁদবে। ভারতবর্ষের মুক্তি নেই বাঙালি ছাড়া। আবার বলছে বাঙালির যোগ্যতায় স্বাধীনতা এসেছিল, আর কারো নয়। তাই ঠাকুর বালক ব্রহ্মচারী উনিশশো ছেষট্টি সালে বসেছিলেন, আর তোমরা বাঙালিরা আবার এগিয়ে আসো, আবার এগিয়ে আসো, আবার দেশের হাল ধরো। নেতাজির মতো তোমরা সুভাষচন্দ্র যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন সেভাবে তোমরা নেতৃত্ব দাও, না তো ভারতের অপরিসীম ক্ষতি হয়ে যাবে। ভারতে দেখছেন তো বাংলা ভারতবর্ষের কি অবস্থা। তাই বলছে আমরা দোষ, গরু ছাগল দোষ করলে পরে তাদের জন্য অবলা পশুকে খোয়ারে দেওয়া হয়, খোয়ার তৈরি আছে। ওই রাজনৈতিক নেতাগুলো যে অন্যায় করছে ওদের জন্য কোন খোয়ার আছে, ওদের জন্য খোয়ার তৈরি হোক। আজ মনে রাখবেন, আমরা পুতনা রাক্ষসীর কবলে কিন্তু পড়েছি। পুতনা রাক্ষসী শিশু কৃষ্ণকে মেরে ফেলার জন্য ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন তার স্তনে বিষ মাখিয়ে রেখেছিলেন, কিন্তু সেই শিশু কৃষ্ণের হাতেই কিন্তু পুতনা রাক্ষসীকে বধ হতে হয়েছিল। তাই আমাদের আজকে সেই ভূমিকায় থাকতে হবে। ঘরে ঘরে যেন প্রতিটা মানুষ শিশু কৃষ্ণের ভূমিকায় রোল করে, তাহলে নয় তো আর উপায় নেই। তাই আমরা কোনো রাজনৈতিক দল নই, আমরা ভোটে দাঁড়াই না, আমরা ইলেকশন করি না, ভোটের দাদাদের পিছনে ছুটি না, আমরা পার্টিবাজ নই। রাজনীতির প্রকৃত অর্থ নিজে বাঁচো অপরকে বাঁচাও। নিজে বাঁচবার এবং অপরকে বাঁচাবার জন্য যে যে ন্যায় নীতি, সেটাই হচ্ছে রাজনীতি, বিশ্বনীতি, শ্রেষ্ঠ নীতি, ধর্মনীতি। তাই ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন তোমরা সবাই এগিয়ে এসো, আমরা ভোটে দাঁড়াচ্ছি না, আমরা ইলেকশনে দাঁড়াই না, আমরা ভোটের হয়ে প্রচার করি না, কিন্তু দেশের ক্ষতি যারা করবে, দশের ক্ষতি যারা করবে, তাদের বিষ দাঁত ভেঙে দিতে আমরা বিন্দুমাত্র দ্বিধা বোধ করব না। রাম নারায়ণ রাম। উপস্থিত সকল ভাই বোনকে জানাই, পথচারী, আশেপাশে যত আমার দোকানদার দোকানি ভাই বোন রয়েছেন, ব্যবসায়ী সংঘ, সকলকে জানাই বৈদিক অভিনন্দন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো চিন্তা ভাবনা করবেন এবং মনকে বিপ্লবের জন্য সংগ্রামমুখী করার জন্য চেষ্টা করবেন যে আমরা সবাই সংগ্রামের পথে এগিয়ে যাব, নয়তো কিন্তু বাঁচার আর কোনো রাস্তা নেই। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, সন্তান দলের জয়, ভগবান বালক ব্রহ্মচারী মহারাজের জয়।
জয়, জয়।
রাম নারায়ণ রাম।